একজন মুসলিম ইসলাম শুরু করবে কালিমা শাহাদা দিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই শাহাদা, কালিমা শাহাদা এর দুটি পার্ট। প্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে অতি সংক্ষিপ্তভাবে প্রথম পার্ট নিয়ে আমরা কথা বলবো, কারণ এই প্রথম পার্টের মর্যাদা সম্পর্কে কোরআন এবং সুন্নায় অনেক স্পষ্ট বর্ণনা এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে যাবে। আরেক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ হারুমা মালুহু ওয়া দামুহু ওয়া হিসাবুহু আলাল্লাহ। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ ব্যতীত যা রয়েছে সবকে অস্বীকার করে, আল্লাহ ব্যতীত যারই ইবাদত করা হয় সবগুলিকে অস্বীকার করে, হারুমা মালুহু ওয়া দামুহু, তখনই তার জানমাল নিরাপদ হয়ে যায়। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাররামা আলান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন ওই ব্যক্তির জন্য। জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন, এর মানে কি? কোনো এক মুহূর্তের জন্য নয়, ওই ব্যক্তির জন্য। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ আর এই বলার মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টি আশা করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে একেবারেই হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ বাণীটি হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটিও সহিহুল বুখারীর হাদিস, সবগুলি সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, মান আসআদুন নাসি বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে কোন ব্যক্তি আপনার শাফাআত পেয়ে সৌভাগ্যবান হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি, যে ব্যক্তি তার পরিষ্কার হৃদয় থেকে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আমার শাফাআত লাভে ধন্য হবে, সৌভাগ্যবান হবে। সুবহানাল্লাহ। সবটাই লা ইলাহা ইল্লাল্লাহকে। প্রশ্ন আসতে পারে, একজন ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, বরং আপনার চেয়ে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জপছে, আবার ডুগডুগিও বাজাচ্ছে, আবার গাঁজাও টানছে, তাহলে এই লোকটার অবস্থাও কি তাই হবে যে এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার মাধ্যমে জান্নাতে চলে যাবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে সে ধন্য হবে? জবাব না, কখনোই হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহর নিষিদ্ধ কাজে লিপ্ত থাকে, তাহলে বুঝতে হবে তার ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না। তো এজন্যই সময় যেহেতু আমাদের সীমাবদ্ধ, এজন্যই কোরআন এবং সুন্নাহ, এই বিশেষ করে এই হাদিসগুলির ক্ষেত্রে কেউ কেউ মন্তব্য করেছেন যে এই হাদিসগুলি ছিল প্রাথমিক পর্যায়ে, এখন এগুলি নেই, এগুলি মানসুখ হয়ে গেছে। জবাব না, এগুলি মানসুখ হয়নি, রহিত হয়নি, এগুলি এখনো রয়েছে। কিন্তু বিষয়টি হলো লা ইলাহা ইল্লাল্লাহ কোরআন এবং সুন্নাহ বলে দেয়, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কয়েকটি শর্ত রয়েছে। এই শর্তগুলি ঠিক রেখে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সেই ব্যক্তির জন্যই এই লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত অপরিহার্য করে দিবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ জাহান্নাম হারাম করে দিবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতকে বৈধ করে দিবে। ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহর কতগুলি শর্ত রয়েছে, এই শর্তগুলি ঠিক রাখবে। এজন্য একজন প্রসিদ্ধ মুহাদ্দিস তিনি বলছেন, বোঝাতে গিয়ে বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতে যাওয়া যাবে ঠিকই, এটি জান্নাতের চাবি ঠিকই, কিন্তু মনে রাখতে হবে চাবি মানেই সাদামাটা হয় না, চাবির কিছু দাঁত থাকে। এই দাঁত যদি না থাকে তাহলে এই চাবি দিয়ে কোনো তালা খুলবে না। চাবির দাঁত যদি তালার দাঁতের সাথে মিলে যায় তাহলেই সেই তালা এই চাবি দিয়ে খুলবে। তো লা ইলাহা ইল্লাল্লাহ শুধু এই বাক্যটি যথেষ্ট নয়, এর সাথে আরো কিছু দাঁত রয়েছে। সেই দাঁতগুলি হবে কিছু করণীয়, হবে কিছু বর্জনীয়।
করণীয়গুলি করতে হবে, বর্জনীয়গুলি বর্জন করতে হবে, তখন এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতের তালা খোলা যাবে। আর যদি করণীয় নাই, বর্জনীয় নাই, তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না। আসুন আমরা সংক্ষিপ্ত সময়ের মাঝে একটু জেনে নেওয়ার চেষ্টা করি এই গুরুত্বপূর্ণ শর্তগুলি কি। প্রথম শর্ত হলো আল ইলম। আটটি শর্ত রয়েছে মোট। প্রথম শর্ত হলো আল ইলম। আল ইলম দ্বারা কি বোঝাই? আল ইলম দ্বারা বোঝাচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যটি আপনি পড়লেন, স্বীকৃতি দিলেন, বললেন, আপনি কি আসলে জানেন এই বাক্যটি আপনাকে কি নির্দেশ দিচ্ছে, এই বাক্যটি আপনাকে কি নিষেধ করছে? যদি এটি কিছুই না জানেন তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কোনোই কাজ হবে না, এটি জানতে হবে। আপনি হয়তো বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা জানতে হবে, জ্ঞান থাকতে হবে, এর দলিল কি? জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদ 19 নম্বর আয়াতে বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন তুমি জ্ঞান অর্জন করো, জানো কিসের? আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিষয়ে জ্ঞান অর্জন করো। আজকে একজন ব্যক্তি হাজারো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আবার আরেকজন মানুষের পায়ে সেজদা করে অথবা কবরে গিয়ে সেজদা করে। অথচ মক্কার সেই মুশরিক যারা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সফল হয়ে যাবে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনল না, প্রতিবাদ করলো। কি করলো প্রতিবাদ? তুমি কি এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে আমাদের এত সব মাবুদ সবগুলিকে নাকচ করে দিতে চাও? শুধু এক আল্লাহর কাছেই সেজদা দিতে হবে? না, এটা হতে পারে না, এটি আমাদের বাপদাদার ধর্ম নয়। এর মানে তারা বুঝলো যে লা ইলাহা ইল্লাল্লাহ এটি মুখ দিয়ে বললে, এটি মেনে নিলে এক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত হতে পারে না, এক আল্লাহ ছাড়া অন্য কারো জন্য সেজদা হতে পারে না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার সেই 256 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ এর মাঝে দুটি অংশ রয়েছে। প্রথম হলো লা ইলাহা, দ্বিতীয় হলো ইল্লাল্লাহ। একটা অংশ অপরটা ছাড়া কখনো পরিপূর্ণ নয়, একটা অংশ অপরটা ছাড়া কখনোই পরিপূর্ণ নয়, না অর্থে পরিপূর্ণ, না আকীদায় পরিপূর্ণ, না আর অন্য কিছুতে পরিপূর্ণ। এক জাহেল শ্রেণী তারা জেকের করে, কি জেকের করে? কেউ লা ইলাহা, আবার কেউ বলতেছে ইল্লাল্লাহ। এটি জাহেলি জেকের, এটি কুফরি জেকের, এটি শিরকি জেকের। কি বলতে চায় তারা? তারা একবার বলতে চায় লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, ইলাহকে অস্বীকার করে। এর মানে কি? ইলাহকে কে অস্বীকার করতে পারে? ইলাহকে অস্বীকার যে করতে পারে সে হলো নাস্তিক, সে নাস্তিক। তাহলে লা ইলাহা শুধু এই বাক্যের যদি কেউ জিকির করে থাকে সে নাস্তিকে পরিণত হবে, সে মুমিন থাকতে পারে না। তো দুটি অংশই একটি আরেকটির সাথে, একটি আরেকটির পরিপূরক, দুটি মিলেই সম্পূর্ণ একটি বাক্য, সম্পূর্ণ একটি বাণী, যেই বাণীটিকে বলা হয় কালিমাতু আত-তাওহীদ। এটি হলো তাওহীদের বাণী। এটিকে বলা হয় কালিমাতু আশ-শাহাদা, এটি শাহাদার বাণী। এটিকে বলা হয়েছে কালিমাতু আল হক, সত্যর বাণী। এটিকে বলা হয় কালিমাতু আত-তাকওয়া, তাকওয়ার বাণী। এটিকে বলা হয় কালিমাতু আল ইখলাস, ইখলাসের বাণী। এটিকে বলা হয় কালিমাতু আন-নাজাত, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার বাণী। এটিকে বলা হয় কালিমাতু আল ফাউজ, এটি কল্যাণের, সাফল্যের বাণী। সুতরাং এটি দুই অংশ মিলে, এজন্য বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার মাঝে দুটি অংশ, দুটি রোকন। রোকন কাকে বলা হয়? রোকন বলা হয় যে কোনো জিনিসের বাইরের বিষয়, যে কোনো জিনিসের ভিতরের বিষয়, যেটা না হলে কখনো এটি ঠিক থাকবে না। তো প্রথম রোকন হলো লা ইলাহা। লা ইলাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কখনো ঈমান হতে পারে না যতক্ষণ না আল্লাহ ব্যতীত সব কিছুকে অস্বীকার করা হবে। আল্লাহ ব্যতীত সব কিছুকে আগে অস্বীকার করতে হবে। চন্দ্র ইলাহ হতে পারে না, সূর্য ইলাহ হতে পারে না, গাছ ইলাহ হতে পারে না, পাথর ইলাহ হতে পারে। ইলাহ মানে কি? ইলাহ মানে হলো মাবুদ। মাবুদ কাকে বলে? যার ইবাদত করা হয়। এক শ্রেণী চন্দ্রের ইবাদত করে, তাদের ইলাহ হলো চন্দ্র, তাদের মাবুদ হলো চন্দ্র। যারা সূর্যের ইবাদত করে তাদের মাবুদ হলো সূর্য। যারা গাছের ইবাদত করে তাদের মাবুদ হলো গাছ। যারা শয়তানের ইবাদত করে তাদের মাবুদ হলো শয়তান। লা ইলাহা উলুহিয়া, মাবুদ হওয়ার যোগ্যতা কারো ভিতরে নেই। দ্বিতীয় দিয়ে বলা হচ্ছে ইল্লাল্লাহ, যোগ্যতা একমাত্র একজনেরই রয়েছে, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর।
বিত্তাগুত, আগে তাগুতকে অস্বীকার করতে হবে। ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, সেই ঈমান হলো সঠিক। আমি এটাও নিয়ে আছি, এটাও নিয়ে আছি, তাহলে এটি কখনো আল্লাহর প্রতি ঈমান হতে পারে না। আমরা একটু জেনে নেই, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? বিভিন্ন জন বিভিন্ন অর্থ করে থাকে। আমাদের সমাজে বা আমাদের দেশে বাংলা ভাষায় বিভিন্ন তরিকার মানুষ বিভিন্নভাবে অর্থ করে, এটি তাদের আকীদা বিশ্বাসের সাথে মিল রেখে করে। এক শ্রেণী বলে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নেই, এটি ভুল অর্থ। আরেক শ্রেণী বলে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া কোনো রব নেই, প্রভু নেই, এটি ভুল অর্থ। আরেক শ্রেণী বলে লা ইলাহা ইল্লাল্লাহ আই লা হাকিমা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, এটিও ভুল অর্থ। এগুলি সব আংশিক অর্থ। মূল অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ আই লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই। হয়তো বলবেন যে আল্লাহ ব্যতীত সত্যিকার মাবুদ নেই, এটি আবার কেন বলা দরকার? জবাব, পৃথিবীতে অগণিত অসংখ্য মাবুদ রয়েছে। যে সূর্যের পূজা করে তার মাবুদ হলো সূর্য, যে চন্দ্রের পূজা করে তার মাবুদ চন্দ্র, যে প্রতিমার পূজা করে তার মাবুদ প্রতিমা, যে গাছের পূজা করে তার মাবুদ গাছ, যে গরুর পূজা করে তার মাবুদ গরু। অসংখ্য মাবুদ রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে বলছেন, সূরা হাজ 62 নম্বর আয়াত, আল্লাহ বলছেন
ذلك بأن الله هو الحق وأن ما يدعون من دونه هو الباطل وأن الله هو العلي الكبير।
যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন হক মাবুদ। ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি, আর আল্লাহকে বাদ দিয়ে যারা যার ইবাদত করে, হুয়াল বাতিল, সবগুলি হলো বাতিল মিথ্যা। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই। মাবুদ আছে অগণিত, কিন্তু সবগুলি হলো বাতিল মাবুদ। আপনি অস্বীকার করতে পারবেন না, বলতে পারবেন না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। অবশ্যই আছে, বাস্তব। যে যার ইবাদত করে সে তার মাবুদ, যে যার ইবাদত করে সে তার মাবুদ। তাহলে আল্লাহ ব্যতীত অগণিত অসংখ্য মাবুদ রয়েছে, কিন্তু সব মাবুদই হলো, আল্লাহ বলছেন হুয়াল বাতিল, আল্লাহকে বাদ দিয়ে যারাই ইবাদত করা হয় সবগুলি হলো বাতিল মাবুদ। হক মাবুদ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অন্য আরেক জায়গায় সূরা ইউনূসের 32 নম্বর আয়াতে বলেন, ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক ফামাযা বা'দাল হাক্কি ইল্লাদ-দালাল। ফাযালিকুমুল্লাহু রাব্বুকুমুল হক, তোমাদের আল্লাহ তিনি হলেন তোমাদের হক রব। ফামাযা বা'দাল হাক্কি ইল্লাদ-দালাল, হকের পরে তো আর কোনো হক থাকতে পারে না, সবই ভ্রান্ত, সবই ভ্রান্ত। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ হলো লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। বাংলায় আমরা বলবো আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই বা সত্য কোনো মাবুদ নেই। সত্য মাবুদ একজনেই, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আমাদের বিষয়গুলি সঠিকভাবে বোঝার, জানার এবং মানার তৌফিক দান করুন। সময় অত্যন্ত সীমিত, ফিরে আসি। আমরা বলছিলাম ৮টি শর্ত। প্রথম শর্ত হলো আল ইলম, আমাকে জানতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ কি বলতেছে, কি করতে বলে, কি নিষেধ করতে বলে, কি নিষেধ করে। সেটি যদি না জানতে পারি তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আমার কোনো কাজ হবে না। ওয়াল ইয়াকিন, শুধু জানলেই হবে না, এটি হৃদয়ের ভিতর থেকে মেনে নিতে হবে। ওয়াল কবুল, শুধু হৃদয়ের ভিতর থেকে বিশ্বাস, দৃঢ়ভাবে বিশ্বাস করলেও হবে না, এটিকে কবুল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবগুলির এই দলিল কোরআন সুন্নায় রয়েছে। যেমন ইয়াকিনের দলিল আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। প্রকৃত মুমিন তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর তার ভিতরে কোন রকমের সন্দেহ সংশয় স্থান পায় নাই। এটাই হলো ইয়াকিনের দলিল। ঠিক তেমনি ভাবে আল ইখলাস, ইখলাস যিদ্দুহু আশ-শিরক। লা ইলাহা ইল্লাল্লাহ আমি পাঠ করব, বলবো, আবার আমি শিরকে লিপ্ত হয়ে থাকব, তা কখনো হতে পারে না। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা। আমি ইবাদত করব আল্লাহর সব কিছু থেকে মুক্ত হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করব, সকল শিরক থেকে বিরত। চতুর্থ as-সিদক ওয়া যিদ্দুহু আন-নিফাক। সিদক, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, আসলে কি লা ইলাহা ইল্লাল্লাহ আমি সততার সাথে বলছি না খালি মানুষকে বুঝ দেওয়ার জন্য বলছি? এটি সততা থাকতে হবে। সিদক বলতে কি, আমার ভিতর এবং বাইরের দুটোই এক হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। পঞ্চম, আল মুহাব্বা ওয়া দিদ্দুহা বুগদ। আল মুহাব্বা ভালোবাসা। লা ইলাহা ইল্লাল্লাহ আমি খুবই আন্তরিকতার সাথে বলছি বলে দাবি করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কোনো বিষয়কে আমি ভালোবাসতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কোনো বিষয়কে আমি পছন্দ করতে পারি না। সেটি ক্ষেত্রে আমি অন্যকেই বেশি ভালোবাসি, অন্যকেই বেশি পছন্দ করি। যদি এটি হয় তাহলে তার দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাতও নয়, জাহান্নাম থেকে মুক্তিও নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে অনেকেই আল্লাহর সমকক্ষ গ্রহণ করেছে, তারা তাদেরকে ভালোবাসে। কিন্তু আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা সব কিছুর চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসে। লক্ষ্য করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। তিনটি বৈশিষ্ট্য যার মাঝে পাওয়া যাবে সেই ব্যক্তি ঈমান সেটা পায়। ওই সেই বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথা স্মরণ করুন, ওই সেই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথা স্মরণ করুন, যাদেরকে সেই আরবের মরুভূমি তপ্ত বালুর মাঝে কিভাবে তাদেরকে নির্যাতন করা হলো, শুধু এতটুকু আল্লাহকে যেন তারা অস্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন তারা অস্বীকার করে। আল্লাহু আকবার। যতই শাস্তি, যতই আক্রমণ, যতই নির্যাতন, ভিতর থেকে আল্লাহর প্রতি ততই যেন বেশি ভালোবাসা। সুবহানাল্লাহ, এটা হলো ঈমান। এই ভালোবাসা থাকতে হবে। একদিকের কোনো চাপ আসলে, আরেক দিকের কোনো ধমক আসলে আমি আল্লাহকে ভুলে যাব, তাহলে এই দুর্বলতা দিয়ে কখনো লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি ঈমান পূর্ণ হতে পারে না। ষষ্ঠ, আল ইনকিয়াদ দিদ্দুহু আত-তারক। আল ইনকিয়াদ, ইনকিয়াদ হলো হুয়া আল ইস্তিসলামু লিল্লাহি ওয়া রাসূলিহি যাহিরা। অন্তর থেকে যেমন হতে হবে, বাহ্যিকভাবেও আল্লাহ এবং রাসূলের যা আসবে নির্দেশনা মাথা পেতে মেনে নিতে সব সময় আমি প্রস্তুত। লক্ষ্য করুন, একজন মানুষ আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন বারবার, আবার আপনি ইসলামে নিষিদ্ধ কাজে জড়িয়ে আছেন। সুদ বলেন, ঘুষ বলেন, অন্যায় বলেন, হারাম বলেন, শিরক বিদআত তো আছেই। অথচ সাহাবীদের কিছু দৃষ্টান্ত লক্ষ্য করুন। হাদিস সহিহুল বুখারীর, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি আবু তালহার ঘরে মদ পরিবেশন করছি। মদ, তখনও মদ পরিপূর্ণ হারাম হয়নি। আমি মদ পরিবেশন করছি, ঢেলে ঢেলে খাওয়াচ্ছি, মদ পান করাচ্ছি।
ঠিক এমনই মুহূর্তে বাইরে থেকে কি যেন একটা আওয়াজ, ঘোষণার আওয়াজ শোনা যাচ্ছে। সেই আওয়াজ শুনেই আবু তালহা বললেন, হে আনাস, যাও বাইরে দেখো কিসের আওয়াজ এটি, কিসের ঘোষণা আসছে। আনাস রাদিয়াল্লাহু আনহু গিয়ে শুনলেন, ঘোষণা হলো আজ থেকে মদ চিরতরে হারাম। ঘোষণা এসে গেছে, আল্লাহর নির্দেশ এসে গেছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ঘোষণা শুনতে দেরি, মানতে দেরি নয়। যত পাতিল কলস যেগুলিতে মদ ভরা ছিল, সবাই তাদের ঘর থেকে বের করে মদিনার রাস্তায় ফেলে দিচ্ছে, রাস্তায় যেন মদ ভেসে যাচ্ছে। আল্লাহ, এই হলো আনুগত্য। এই আনুগত্য, এটির নাম হলো আল ইনকিয়াদ। আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহর নির্দেশ আসলে আমি বলবো একটু বুঝে দেখি, একটু চিন্তা করে দেখি আমার সুবিধা আছে না অসুবিধা আছে, তারপর সুবিধা হলে মানবো আর না হলে মানবো না। এই লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। ও লা ইলাহা ইল্লাল্লাহ দরকার, যে লা ইলাহা ইল্লাল্লাহ শোনার সাথে সাথে আপনি প্রস্তুত। একজন মেয়ে মানুষ আপনাকে নির্দেশ দিচ্ছে ইসলাম হেজাবের, আপনি বলছেন যে আমি আমার সমাজে টিকতে পারবো কিনা, আমার অমুক পছন্দ করবে কিনা, অমুক আমাকে ভালোবাসবে কিনা, এই সমাজে কিভাবে চলবো, আপনি এই চিন্তা নিয়ে আপনি ব্যস্ত হবেন আর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি জান্নাতে যাবেন, না, কখনো হতে পারে না। এই জন্য আল ইনকিয়াদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু
ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। এটি হলো তখন জান্নাত যখন আমি প্রতিটি মুহূর্তে প্রস্তুত। সপ্তম আল কবুল, যিদ্দুহু আর রাদ ওয়াল ই'রাদ। কবুল মনে প্রাণে গ্রহণ করে নেওয়া, এর বিপরীত হলো প্রত্যাখ্যান করা, গ্রহণ না করা। আল্লাহ বলছেন,
ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম।
কোন মুমিন নর ও নারীর জন্য হতে পারে না আল্লাহ এবং তার রাসূলের কোনো সিদ্ধান্ত এসে গেলে আর ভিন্ন অপশন খোঁজার তার কোনো সুযোগ থাকবে না। যা আল্লাহ বলেছেন সেটাই, যা আল্লাহ রাসূল বলেছেন সেটাই। এটি হলো সপ্তম শর্ত। অষ্টম শর্ত, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সপ্তমের সাথে আল্লাহ বলেন,
ওয়ামান আ'রাদা আন যিকরি লাহু মাঈশাতান দানকা, যে আমার এই কোরআন সুন্নাহর নির্দেশ থেকে একটু ফিরে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবনযাপন হবে খুবই সংকীর্ণ। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আবার কিয়ামতের মাঠে তাকে আমি অন্ধ হিসেবে উপস্থাপন করব, উঠাবো। সে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা, হে আল্লাহ, আমি তো দৃষ্টিশক্তি আমার খুব ভালো ছিল, আমাকে কেন অন্ধ হিসাবে কিয়ামত করা হলো? আল্লাহ বলবেন,
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।
জেনে রাখো, তোমার কাছে কোরআনের নির্দেশ গেছে, তোমার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের নির্দেশ গেছে, তুমি বুঝেও না বুঝার ভান করে চুপ ছিলা, তাই আজকে তোমারও কোনো কথা শোনার সুযোগ নেই, তুমি তোমার মতোই থাকবা। আল্লাহ রহম করুন। অষ্টম, আল কুফরানু বিমা সিওয়াল ইলাহি কাদ উলিহা, আল্লাহ রাব্বুল আলামিনকেই শুধু ইলাহ হিসেবে মানতে হবে, সব কিছুকে অস্বীকার করতে হবে, কোনোটাকে মেনে নেওয়ার সুযোগ নেই। এই জন্য নবী রাসূলদের দাওয়াত ছিল, মূল ছিল দুটি বিষয়। প্রথম হলো আল্লাহ সূরা নাহলের 33 নম্বর, ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, সকল জাতির কাছে আমি রাসূল প্রেরণ করেছি, তাদের নির্দেশ ছিল এই দুটো। প্রথম, আন ই'বুদুল্লাহ, ইবাদত হবে একমাত্র আল্লাহর, নিজের জীবন চালাবো একমাত্র আল্লাহর নিয়ম অনুযায়ী। ওয়াজতানিবুত তাগুত, আল্লাহ ব্যতীত যা কিছু রয়েছে সব কিছুকে প্রত্যাখ্যান। এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, প্রথমে আগে আল্লাহ বিরোধীকে সব আপনাকে বর্জন করতে হবে, তারপরে আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস আপনি বর্জন করবেন না, ওটাও ধরে রাখবেন, এটাও ধরে রাখবেন। এত চালাকি হলে জান্নাত হারিয়ে যাবে। আল্লাহ আমাদের বিষয়গুলিকে ভালোভাবে উপলব্ধি করে সেই অনুযায়ী যেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতে পারি, জানতে পারি, মানতে পারি, এর মাধ্যমে যেন আমরা আমাদের জান্নাতকে নিশ্চিত করে নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।